হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নতুন ব্লগে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, শীতকালে আমরা সবাই খুব আনন্দ করে পিকনিকে যাই। আর এই পিকনিকে আমরা বিভিন্ন পিকনিক গার্ডেন হোক, পার্ক হোক, এই সমস্ত জায়গায় আমরা গিয়ে থাকি। তো আজকের এই ভিডিওতে আমি এমন একটি জায়গার সন্ধান আপনাদেরকে দেব, যেটি রয়েছে উত্তর 24 পরগনা জেলায় ছোট জাগুলিয়া গ্রামে। আর এখানে রয়েছে অসংখ্য পিকনিক গার্ডেন। আর এই সমস্ত পিকনিক গার্ডেনগুলো অনেক বিশাল বিশাল এরিয়া নিয়ে তৈরি হয়েছে, খুব সুন্দর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। এই পিকনিক গার্ডেনে অনেক এন্টারটেনমেন্ট আপনি এখানে করতে পারবেন, সবাই গ্রুপে গিয়ে এখানে পিকনিক করতে পারবেন। আর এই ভিডিওতে দেখাবো, আমরা রিসেন্ট এই জানুয়ারিতেই ওখানে একটি গার্ডেনে পিকনিক করে এসেছি। তো সেখানকার কেমন পরিবেশ, আর এই পিকনিক গার্ডেনের আপনার ভাড়া কেমন, আপনারা যদি গ্রুপে যান সেক্ষেত্রে কী নিয়মাবলী আছে ওখানে, ওখানকার ফোন নাম্বার, আমরা যে এনজয় করেছি, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। তো ফ্রেন্ডস, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। তো ভিডিও শুরু করা যাক। ছোট জাগুলিয়ায় পৌঁছাতে হলে আপনি যদি বারাসাত থেকে আসেন, সেক্ষেত্রে বারাসাত চাপাডালি থেকে বাস অথবা অটোযোগে বামনগাছি চৌমাথায় আসুন। আপনি যদি বনগাঁ থেকে আসেন, সেক্ষেত্রে আপনি বাসে বামনগাছি চৌমাথায় আসুন, অথবা আপনি যদি ট্রেনে করে আসেন শিয়ালদা অথবা বনগাঁ থেকে, সেক্ষেত্রে বামনগাছি স্টেশনে নেমে ভ্যান ধরে বামনগাছি চৌমাথায় আসুন। চৌমাথা থেকে ভ্যান অথবা অটোযোগে আপনি ছোট জাগুলিয়া, এই এটি দেখছেন বিডিও অফিস, এই বিডিও অফিসের সামনে দিয়ে যে রাস্তাটা পৌঁছে গেছে, এই রাস্তা ধরে আপনি সোজা এগিয়ে যান। এই রাস্তার ডান দিকেই আমরা এখন দেখতে পাচ্ছি ইন্ডিয়ান ব্যাংক পড়বে, বাঁদিকে পড়বে আপনার ছোট জাগুলিয়া আইটিআই কলেজ। এই সমস্ত ল্যান্ডমার্ক, মানে এই আইটিআই কলেজের সামনে দিয়ে রাস্তাটা, এটাই আপনি সোজা পৌঁছে গেছে ওই পিকনিক গার্ডেনের ওই দিকটাতে। এবারে আমরা আবার একটি ল্যান্ডমার্কের সামনে এসে উপস্থিত হলাম। এটি হলো ছোট জাগুলিয়া হাই স্কুল। এই স্কুলের সামনে দিয়ে আরেকটু এগিয়ে যেতে হবে। আমরা আবারও সামনে এগিয়ে চললাম। কিছু দূর গেলেই, অল্প একটু দূর গেলেই এখানে একটি বাজার পড়বে। আর এই বাজারের ঠিক মিডলটাতেই, মানে এই জায়গাটাতেই রয়েছে বিখ্যাত সেই চলচ্চিত্র জগতের এক নায়ক ছবি বিশ্বাসের বাড়ি। দূরে এই যে হলুদ বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি হলো ছবি বিশ্বাসের বাড়ি। এই বাড়ির উল্টো দিকে যে গলিটা ঢুকে গেছে বাঁদিকে, এই যে আমরা ঢুকছি, এই গলি দিয়েই সোজা এগিয়ে যেতে হবে।
তো এখন দেখছেন আরেকটি ল্যান্ডমার্ক, এটি হলো ছোটো জাগুলিয়া পোস্ট অফিস। এই পোস্ট অফিসের ধার ধরে যে রাস্তাটা চলে গেছে, সোজা রাস্তা, ডান দিকে যাবেন না, সোজা রাস্তা ধরে এগোলেই আরেকটি ল্যান্ডমার্ক আমাদের সামনে আসবে, সেটি হলো সেন্ট অ্যানিস স্কুল, এটি ইংলিশ মিডিয়াম স্কুল। এই স্কুলের সামনে দিয়ে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে গ্রামের ভিতরে, এই রাস্তা ধরে এগিয়ে গেলেই পিকনিক গার্ডেনগুলো সবার সামনে চলে আসবে। তো এখন আমরা এসে পৌঁছে গেছি অর্কিড picnic garden, যে গার্ডেনটিতে আমরা এই বছরে পিকনিক করলাম। অত্যন্ত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই গার্ডেন, খুবই মনোরম পরিবেশ। ভিতরে এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। এছাড়াও এখানে রয়েছে অনেকগুলো স্পট, টোটাল 3টে স্পট রয়েছে এই গার্ডেনের মধ্যে। এক একটা স্পট ভাড়া সিজনে যদি আপনি করেন, সোম থেকে শুক্রবারের মধ্যে যদি করেন সেক্ষেত্রে 2000, 3000, 4000ও পড়তে পারে। আবার ওটাই যদি আপনি শনিবারে রোববারে করেন সেক্ষেত্রে 5000, 6000, 7000 টাকা অবধিও পড়তে পারে। রান্না করার জন্য এখানে জলের ব্যবস্থা রয়েছে। ইনি হচ্ছেন আমাদের রান্না করার সেই ঠাকুর, উনি খুব ভালো বিরিয়ানি রান্না করেছিল। আর আমাদের সাথে পিকনিকে গিয়েছিল একজন প্রখ্যাত একজন সঙ্গীত শিল্পী, উনি গান করছিলেন। আর এই গার্ডেনের মধ্যেই একটি ঘর করে দেওয়া আছে, যেখানে আপনি রেস্ট নিতে পারবেন, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এই একটা কথা বলে রাখি, গার্ডেনে যে ভাড়াটা নেওয়া হয় 2000, 3000 যাই নেওয়া হোক, সেটাতে আপনি শুধু পাবেন স্পটটা আর ইলেকট্রিক আর হচ্ছে জলের ব্যবস্থা। বাকি ডেকোরেটার্স, অন্যান্য সামগ্রী এগুলো সব আপনাকে ওখান থেকে ভাড়া নিতে হবে, বা আপনি নিজে বাইরে থেকেও নিয়ে আসতে পারেন। রান্নার জন্য এই আজিজুল ভাইয়ের সাথেও আপনারা এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা গ্রুপে আসেন তো আপনি ওনাকে আগে থাকতে ফোন করে বুকিং করে নিলে আপনার স্পটে উনি পৌঁছে যাবে, আপনারা সামগ্রী নিয়ে আসবেন, উনি ওনার মতন করে সুন্দর করে রান্না করে আপনাদেরকে দিয়ে দেবে। পিকনিকে আমাদের বিরিয়ানিটা খুব সুন্দর করেছিল, লুচি আলুর তরকারিও খুব ভালো করেছিল। তো সবাই খুব আনন্দ করেছিলাম আমরা এই পিকনিকে। সবাই খেলাধুলা করছিল, তারপরে অনেক মস্তি করে ডান্স করছিল। তারপরে আমাদের খাওয়া দাওয়াও খুব সুন্দর সবাই এনজয় করে খেয়েছে। তো যাই হোক, আমাদের পিকনিকটা আমরা খুব ভালো সময় কাটিয়েছি এখানে। গার্ডেনটা খুব ভালো ছিল, আপনারাও যাবেন। তো চলুন এবারে এই পিকনিক গার্ডেন, এখানে তো অনেক গার্ডেন রয়েছে, চলুন এবার অন্য গার্ডেনগুলো আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। তো আমরা প্রথম এখন যে গার্ডেনটিতে যাব সেটি হলো shyamali garde. এটি ছোটো জাগুলিয়ার এই পিকনিক গার্ডেনগুলোর মধ্যে একটি অন্যতম picnic garden. ফোন নাম্বার এই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনারা চাইলে এখানে ফোন করে বুকিং করে আসতেই পারেন।
তো এই গার্ডেনটাও খুব গোছানো। এখানে টোটাল 6টি পিকনিক স্পট রয়েছে। এক একটি স্পটের ভাড়া 3000 টাকা থেকে শুরু হয়। সোম থেকে শুক্রবার মোটামুটি একটা কম ভাড়ার মধ্যে আপনি পেয়ে যাবেন 3000 4000। আর শনি রোববারে যদি বুকিং করেন তাহলে ওটাই 6 থেকে 7000 8000 টাকা অবধিও হতে পারে। তো ওই টাকার মধ্যে আপনি কিন্তু এখানে শুধুমাত্র স্পট পাবেন, জলের ব্যবস্থা করে দেবে, আর হচ্ছে ইলেকট্রিকের ব্যবস্থা করে দেবে। বাকি আপনার ওখানে সাউন্ড সিস্টেম বা ডেকোরেটরের জিনিসপত্র বলুন, সব কিন্তু আপনাকে বাইরে থেকে ভাড়া করতে হবে বা আপনারা নিয়েও আসতে পারেন। ওখানেও চাইলে আপনি ওটা ফোন করে, ফোন নাম্বার আমি ওখানে দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তাদের সঙ্গে যোগাযোগ করে আপনি ওখানে সাউন্ড সিস্টেম, ডেকোরেটরের সামগ্রী সব কিছু ওখানে পেয়ে যাবেন। এমনকি রান্নার ঠাকুর অবধিও আপনি ওখানে পেয়ে যাবেন। সেই নাম্বারও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আগেই বলেছি আপনাদেরকে। এই গার্ডেনের মধ্যে একটি দেখুন ঘর করা আছে, বেশ ব্যালকনির মতন। ব্যালকনি থেকে উপরের ভিউটা আরও সুন্দর লাগছে দেখতে, চারিদিকটা খুবই ভালো। তো সমস্ত পিকনিক গার্ডেন আমি ঘুরলাম, তার মধ্যে এই গার্ডেনটা আমার কাছে খুব ভালো লেগেছে। একটি ছোট্ট পুল করা আছে, পুকুর আছে, তারপরে অত্যন্ত সুন্দর এই বাঁশবাগান, তার মধ্যে আবার সুন্দর করে বসার সিট করা আছে। খুবই ভালো লাগবে এখানে আসলে। এবারে আমরা যে গার্ডেনটিতে ঢুকবো তার নাম হলো chuti garden. ফোন নাম্বার স্ক্রিনে থাকলো আর ডেসক্রিপশন বক্সেও থাকবে, যোগাযোগ করে পিকনিক করতে আসতে পারেন। এই গার্ডেনটিও অনেক বিশাল বড় এরিয়া নিয়ে তৈরি হয়েছে। এখানেও 4 থেকে 5টি পিকনিক স্পট রয়েছে। প্রচুর প্রচুর পরিমাণে গাছগাছালি রয়েছে, আম গাছ, লিচু গাছ, সমস্ত রকমের গাছ এখানে রয়েছে। রয়েছে বড় পুকুর, বিশাল বড় মাঠ, খেলাধুলা করার একদম অত্যন্ত সুন্দর জায়গা, খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার যে ওনার আছে আমি তার সাথেও কথা বলেছিলাম, ব্যবহার খুবই ভালো। চাইলে আপনারা এখানে এসেও পিকনিক করতে পারেন।
এবারে এসে পৌঁছে গেছি মাহি গার্ডেনে। মাহি গার্ডেনটিও অত্যন্ত সুন্দর গোছানো। আর এই যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারেও আপনি এখানে যোগাযোগ করতে পারেন আপনার ডেকোরেটার্স, লাইটিং মানে সাউন্ড সিস্টেমের জন্য। আর মাহি পিকনিক গার্ডেনের ফোন নাম্বারটাও দেখতে পাচ্ছেন, এই নম্বরে আপনারা যোগাযোগ করে এই গার্ডেনে পিকনিক করতে আসতে পারেন। গার্ডেনটি অত্যন্ত সুন্দর, বিশাল বড় এরিয়া নিয়ে তৈরি হয়েছে, অনেক গাছগাছালিতে ভর্তি আছে। আর এখানকার সবথেকে যেটা আমার ভালো লেগেছে সেটা হলো যে গাছের যে সারিগুলো রয়েছে, সুপারি গাছের সারিগুলো দেখুন অত্যন্ত সুন্দর এবং রং করে দেওয়া আছে, খুবই দারুণ লাগছিল। তো ফ্রেন্ডস, এই ছোটো জাগুলিয়া পিকনিক গার্ডেনগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সঙ্গে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আমরা এই পিকনিক গার্ডেনে খুব আনন্দ করেছিলাম, আপনারাও আসুন এখানকার পিকনিক গার্ডেনগুলোতে পিকনিক করুন, খুবই ভালো লাগবে। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।